ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে কিনা এ প্রশ্নে ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপর এবং দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যবস্থার প্রতি আস্থাহীনতা থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে সংশয় তৈরি হয়েছে। নির্বাচন প্রসঙ্গে বিএনপির একাধিক রাজনৈতিক দল এখনও সরকারের উপর আস্থা রাখতে পারছে না বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। এর সঙ্গে যুক্ত হয়েছে নির্বাচন পদ্ধতি নিয়ে নতুন করে বিতর্ক, যা রাজনৈতিক সমীকরণে জটিলতা সৃষ্টি করেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন করা সম্ভব কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন প্রশ্ন উত্থাপনের বিষয়টি এখন আর বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে দেখার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন কোনো কোনো মহল। শনিবার অর্থাৎ 19 জুলাই বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান সংশয় প্রকাশ করে বলেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময়ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশের সাম্প্রতিক সময়ে সংঘটিত কিছু নৃশংস ও অনাহূত ঘটনা জনমনে অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্তর্বর্তী সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করছে কিনা এমন প্রশ্ন রেখে তিনি বলেন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মানুষের কথা শুনলে বোঝা যায় এ বিষয়ে জনমনে জিজ্ঞাসা রয়েছে। এদিকে জাতীয় নির্বাচন কী পদ্ধতিতে হবে তা নিয়েও রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিশেষ করে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ভোটের অনুপাত আসন বন্টনের তুমুল বিতর্ক চলছে। বিশেষ করে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ভোটের অনুপাতে আসন বন্টনের পদ্ধতিতে নির্বাচন আয়োজনের দাবির পর এ বিষয়ে আলোচনা আরও জোরালো হয়েছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলা হচ্ছে, প্রচলিত পদ্ধতিতে জনমনে প্রতিফলন ঘটছে না বলেই তারা পিআর পদ্ধতি চাচ্ছেন। শনিবার অর্থাৎ 19 জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশ করে ইতিমধ্যে দলের শক্তি প্রদর্শন করেছেন জামায়াতে ইসলামী। এই সমাবেশ করে তারা আবারও বার্তা দিয়েছেন, নির্বাচনের আগে মৌলিক সংস্কার করতে হবে, নির্বাচন করতে হবে ভোটের অনুপাতে আসন বন্টন অর্থাৎ পিআর পদ্ধতিতে। দেশের বৃহত্তম প্রধান রাজনৈতিক দল বিএনপি পিআর পদ্ধতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান জানিয়েছেন। দলটির শীর্ষ নেতারা মনে করেন, এ ধরনের পদ্ধতি প্রচলিত রাজনৈতিক ভারসাম্য অস্থিরতা সৃষ্টি করতে পারে। এর পেছনে নির্বাচনের সময়সূচি বিলম্বিত করার কৌশলও লুকিয়ে থাকতে পারে।
পিআর পদ্ধতির পক্ষে ও বিপক্ষে অবস্থান নেওয়ার উভয় পক্ষই বিভিন্ন রাজনৈতিক দলকে নিজেদের অবস্থানের সঙ্গে সংহতি জানাতে উদ্বুদ্ধ করেছে। এর পরিপ্রেক্ষিতে পিআর পদ্ধতির পক্ষে জামায়াত ইসলামের সঙ্গে একমত থাকা সকল রাজনৈতিক দলকেই শনিবারের সমাবেশে আমন্ত্রণ জানানো হয়। তবে জামায়াতের দীর্ঘদিনের জোট সঙ্গী বিএনপি ও প্রাক্তন শিবির সভাপতির নেতৃত্বে গড়া এবি পার্টিকে এই সমাবেশে আমন্ত্রণ জানানো হয়নি। এ বিষয়ে শনিবার অর্থাৎ 19 জুলাই সাংবাদিকদের প্রশ্নে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, শুধুমাত্র পিআর পদ্ধতির পক্ষে থাকা দলগুলোকে তাদের সমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছে। একই দিনে বনানীর হোটেলে অমনি রেসিডেন্সিতে জুলাই অভ্যুত্থান ও রাজনীতিতে গুজব শীর্ষক এক গোলটেবিল আলোচনা সভায় যোগ দেওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জামায়াতে ইসলামীর সমাবেশে বিএনপির অনুপস্থিতি থাকার প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, দাওয়াত দেয়নি, তাহলে যাবে কিভাবে? এই সময় আমন্ত্রণ জানানো হলেও বিএনপি যেত কিনা সন্দেহ প্রকাশ করে বলেন, দাওয়াত দিলেও যে যেতাম বিষয়টি তেমন না। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে বৃহৎ দুটি দলের মধ্যে এমন বিপরীতমুখী অবস্থান শেষ পর্যন্ত সামগ্রিক নির্বাচনী প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে বলে মনে করেছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। তারা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, ক্ষমতার ভাগাভাগি সহ রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য সরকার কিংবা অন্য কারো উপর চাপ তৈরির জন্যই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিটি সামনে আনা হয়ে থাকতে পারে। নির্বাচন পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে দূরত্ব না ঘুচলে আসন্ন নির্বাচনকে সংকটে ফেলে দেওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে বলে মনে করেছেন অনেকে। জুলাই অভ্যুত্থানের পর থেকে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে দ্রুত নির্বাচনের দাবি ছিল বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের। দেশ দীর্ঘদিন ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার ভেতর দিয়ে প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করে থাকা অগণতান্ত্রিক সরকার দ্বারা পরিচালিত হয়ে আসছে। দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে বিএনপি বারবারই মৌলিক সংস্কার সম্পন্ন করে নির্বাচন দেওয়ার পক্ষে অবস্থান নেন। অন্যদিকে জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করা শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি ও জামায়াতে ইসলামীর সংস্কার কার্যক্রম সম্পন্ন করার জন্য অন্তর্বর্তী সরকারকে সময়সীমা বেঁধে দেওয়ার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। নির্বাচন নিয়েও তাদের তেমন কোনো তাড়া ছিল না। তারা বারবারই নির্বাচনের আগে সংস্কার শেষ করার তাগিদ দিয়ে এসেছে। বিএনপি এবং এর সমমনা দলগুলোর সঙ্গে সে সময় থেকে অদৃশ্য দ্বন্দ্ব তৈরি হয় জামায়াত ইসলামী ও এনসিপির। এই দ্বন্দ্ব তীব্র হয় 6 জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিলে।
বিএনপির দাবি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করার। অন্যদিকে জামায়াতে ইসলামী জানিয়েছেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হলে তাদের আপত্তি নেই। প্রধান উপদেষ্টার এপ্রিলে নির্বাচনের সময় নির্ধারণকে তাই জামায়াতের ইচ্ছার প্রতিফলন হিসেবে আশঙ্কা করেছিলেন বিএনপি সহ সমমনা দলগুলোর নেতৃবৃন্দ। তবে ১৩ জুন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডন বৈঠকের পর ফেব্রুয়ারিকে নির্বাচনের সময় হিসেবে যৌথ ঘোষণার প্রেক্ষাপটে বিএনপি ও এর মিত্র দলগুলোর নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছিল। যদিও ওই যৌথ ঘোষণায় সরকারের পক্ষ থেকে শর্ত দেওয়া হয়েছিল, সংস্কার ও অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার উল্লেখযোগ্য অগ্রগতি হলে রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। লন্ডনের বৈঠকের পর বিএনপি নেতাকর্মীদের মনে করেন নির্বাচন নিয়ে সংকট কেটে গেছে এবং আগামী বছর রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এর ফলে তারা নির্বাচনমুখী তৎপরতাও শুরু করেন। যদিও লন্ডন বৈঠক থেকে একটি দলের নেতার সঙ্গে সরকার প্রধানের যৌথ ঘোষণা নিয়ে এনসিপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন দল প্রশ্ন তুলেছিল। কিন্তু লন্ডন বৈঠকের ঘোষণার প্রস্তাবে ওই দলগুলোর মধ্যে ধারণা তৈরি হয়েছিল যে রোজার আগে নির্বাচন হতে পারে। সে সম্ভাবনা মাথায় রেখে দলগুলো নানা কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন শুরু করে। রাজনীতিতে ধীরে ধীরে স্পষ্ট হতে থাকা নানা মাত্রার মেরুকরণ। তবে এত কিছুর পরেও প্রশ্ন রয়ে গিয়েছে, সত্যি কি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা? শুধু তাই নয়, আদৌ নির্বাচন হবে কিনা সে নিয়েও রাজনৈতিক অঙ্গনে সন্দেহ সংশয়ের আলোচনায় অব্যাহত থেকে গিয়েছিল। সম্প্রতি তারেক রহমান নির্বাচন নিয়ে সংশয় প্রকাশে রাজনৈতিক মহলেও প্রশ্নগুলো নতুন করে ঘুরপাক খাচ্ছে। এ প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বাংলা নিউজকে বলেন, নির্বাচনের ডেটটা কবে হবে এ ব্যাপারে তো সরকার কোনো নির্দিষ্ট কিছু বলেনি। তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন, সেটা না হয় কিছুদিন পরেই করবে, কিন্তু কোন তারিখে নির্বাচন হবে এটা তো সরকারই বলতে পারবে, এটা তাদের মূল দায়িত্ব। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতিমধ্যেই তারা আলাপ আলোচনা করছে। অধিকাংশ দল মতামত দিয়েছেন রমজানের আগেই নির্বাচনটা হওয়া উচিত। লন্ডনে বৈঠকের পর যৌথ বিবৃতিতে আসা গোটা দেশবাসী আশ্বস্ত হলো, আমরা এখনও আশা রাখছি, কিন্তু রমজানের আগে নির্বাচন হওয়ার কোনো উদ্যোগ দেখছি না। সেক্ষেত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশয় যথার্থ মনে করে নির্বাচন নিয়ে সরকারের আন্তরিকতার অভাব দেখছি। অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজনের অপারগতা প্রকাশ করলে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি উঠবে কিনা এমন প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেছেন, এটা দল আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এখন রাজনৈতিক গতিশীলতা যে জায়গাটাতে এসে দাঁড়িয়েছে, সেখানে যে সরকার আছে তাদেরকেই আমি মনে করছি নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করবে এবং কোন মাসে নির্বাচন হবে সেটাও দ্রুততম সময় বলবে।
দ্রুততম সময়ে সরকার সময় ঘোষণা করার পর নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, এটাই জনপ্রত্যাশা। এর বাইরে সরকার কোনো মাস্টার প্ল্যান আছে কিনা এই মুহূর্তে এটা বলা মুশকিল, আমি বলতে পারবো না। যদিও শনিবার অর্থাৎ 19 জুলাই কুমিল্লা বাংলাদেশি পল্লী উন্নয়ন একাডেমি ময়নামতি অডিটোরিয়ামে আয়োজিত টেড এক্স কুমিল্লা ইউনিভার্সিটি অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, প্রধান উপদেষ্টার দেওয়ার সময়সূচি অনুযায়ী যথাসময়ে নির্বাচনের আয়োজন করা হবে। নির্বাচন পেছানোর কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই।